নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব তোমাদের সাথে বেগুন আলু দিয়ে নিরামিষ এমন এক রান্না যা খেলে মুখের স্বাদ তিন দিন পর্যন্ত কিন্তু লেগেই থাকবে, একদম ভুলতেই পারবে না। রান্নাটি খুব সামান্য উপকরণে হয়ে যায়, কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে লাগে অসাধারণ খেতে। তো চলো শুরু করা যাক রান্নাটি কিভাবে করছি। মাত্র দশ মিনিটেই প্রায় রান্নাটি হয়ে যায়। তো দেখো, এর জন্যই প্রথমে কিন্তু আমি বেগুন আলুটা কেটে নিয়েছি, আর কাটাটা দেখাইনি, দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি। তারপর এদিকে কড়া বসিয়ে দিয়ে দেবো এখানে সরিষার তেল। হ্যাঁ, রান্নাটি কিন্তু সরিষার তেলে করার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদের মাত্রা অনেক গুণে কিন্তু বেড়ে যায়। তারপর তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আলুগুলো। এই রান্নাটি আমি না যতটা খেতে পছন্দ করি, আমার ছেলে তোজো এর থেকে অনেক বেশি খেতে পছন্দ করে। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা কিন্তু একদম লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু সময় ধরে হালকা আঁচে ভেজে নেবেন সুন্দর করে লালচে করে। তারপর আলুগুলো নামিয়ে নিয়ে ওখানেই কিন্তু আমি রান্নাটি শেষ করে ফেলবো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখতে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা একবার ভিজিট করার অনুরোধ রইল। তারপর আলুগুলো দেখতেই পারছেন একদম কিন্তু লালচে করে ভেজে নিয়েছি। তারপর সবগুলো আলু নামিয়ে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেব আমি কিন্তু কিছু গোটা শুকনো লঙ্কা, তিনটের মতো শুকনো লঙ্কা দিয়ে তারপর এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে কিন্তু পাঁচ ফোড়নটাই ব্যবহার করবেন, জিরে নয়। পাঁচ ফোড়নে দারুণ একটা স্মেল রয়েছে যা এর স্বাদ আরও গুণ আরও বাড়িয়ে তোলে। তারপর দিয়ে দেবো সেখানেই বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে নুন আর হলুদ আমি দেবো না, কেননা এই তেলের মধ্যেই কিন্তু আলু ভাজার অনেকটাই নুন আর হলুদ কিন্তু আছে, তাই না হলে বেশি হয়ে যাবে। আর নিরামিষ রান্নায় এত কিন্তু নুন হলুদ ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে দেবেন। আমরা খুব বেশি ঝাল এটাতে পছন্দ করে না, তাই একটু চিড়ে দিয়ে দিলাম। তারপর হালকা ঢাকা দিয়ে দিলাম, এতে বেগুনটা ভীষণভাবে নরম হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তারপর এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো ওখানে আলুগুলো। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো প্রায় গলে গলে যাচ্ছে। এরকমভাবে যখন ভাজা হয়ে আসবে তখনই কিন্তু এখানে আলুগুলো একসাথে মিশিয়ে দেব। আর এই রান্নাটি এতটাই সহজ যে কেউ করতে পারবে, একদম সাধারণের মধ্যে অসাধারণ একটি রান্না বললেই এই রান্নাটিকে ঠিক নাম দেওয়া হবে, তাই না? সাধারণের মধ্যে অসাধারণ কিছু। তারপর শেষে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা ছিটিয়ে দেওয়ার ফলেই যে এত সুন্দর স্মেলটা বেরিয়েছে, দুটোর কম্বিনেশন ছিল অসাধারণ। তো তারপর আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের এই বেগুন আলুর নিরামিষ রান্নাটি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন।